সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজন। সুপ্রিয় দর্শক, আপনি যদি জেলা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় যদি অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের এই পর্বের ভিডিওগুলো, বিশেষ করে হাই ভোল্টেজ পর্বগুলো একবার হলেও দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, আর আপনি যদি চুয়াডাঙ্গা জেলা থেকে আমাদের ভিডিওটি দেখেন, আপনাদের পরীক্ষা আগামী 20শে জুন, তাহলে এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সাথে অনুরোধ করব পূর্বের পর্বগুলো অবশ্যই দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করি। শুরুতেই আমরা দেখে নেব বাংলা অংশ, এরপরে ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সব কিছু দেখব। তবে অবশ্যই ধৈর্য ধরে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটুকু অনুরোধ রইল। আর ভিডিও শেষে ভালো লাগা মন্দ লাগা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের চুয়াডাঙ্গা নিয়ে ইতিমধ্যে একটা ভিডিও দিয়েছি, সেখানে কিন্তু তেমন কোনো রেসপন্স পায় নাই। এই জন্য আমি আশায় ছেড়ে দিয়েছিলাম। পরবর্তীতে আপনাদের কমেন্টে অনেকের রিকোয়েস্টে আবার ভিডিও দিতে চলেছি। সুপ্রিয় দর্শক, বাংলা অংশের ১ নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করতে হবে। তো সন্ধি বিচ্ছেদ এই টপিকসটি কিন্তু আপনারা জানেন সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর আমরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ অংশের হাই ভোল্টেজ পর্বের প্রত্যেকটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলো একাধিকবার নিয়োগ পরীক্ষায় এসেছে। তাই অনুরোধ করছি মনোযোগ সহকারে দেখুন। সঞ্চয়, এটির সন্ধি বিচ্ছেদ হবে সমযোগ চয়। তো সমের পরে অবশ্যই ময়ের সাথে হসন্ত দিবেন। আর দিগন্ত, দিক যোগ অন্ত, এবং উচ্চারণে হবে উৎ যোগ চারণ। আর চলচ্চিত্র হবে চলত যোগ চিত্র, উজ্জ্বল হবে উৎ যোগ জল। বানানটা অবশ্যই দেখে নেবেন, কারণ আপনাদের চুয়াডাঙ্গা জেলা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা কিন্তু লিখিত হবে। আমরা কিন্তু ইতিমধ্যেই পোস্ট করেছি, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এবং ফেনী কিন্তু এমসিকিউ হবে। আপনারা যদি আমাদের কথা বিশ্বাস না করেন সেটা আপনাদের ব্যাপার। তো এমসিকিউ হোক আর রিটেন হোক, আপনাদের বানান মিস্টেকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ আপনার পরীক্ষার জন্যে, পরীক্ষার চাকরির অ্যাচিভ করার ক্ষেত্রে। তাই অনুরোধ করবো বানানগুলো মনোযোগ সহকারে দেখে নেবেন। আমাদের প্রত্যেকটি প্রশ্ন, বারবার বলছি, হাই ভোল্টেজ পর্বের প্রত্যেকটি প্রশ্ন একাধিকবার সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় এসেছে, এবং সেই প্রশ্নগুলো কিন্তু আমরা বিশ্লেষণ করে পর্যালোচনা করে আপনাদের সামনে তুলে ধরছি। সুপ্রিয় দর্শক, দেখে নিই ২ নম্বর প্রশ্ন, শুদ্ধ বানান লিখতে হবে মুহুর মুহু। তো মুহুর মুহু এখানে উচ্চারণে দেখুন মুহুর মুহু দুইটা কিন্তু রস্য হচ্ছে, হ্যাঁ। আর মুহূর্ত এটি কিন্তু মধ্যে যেই হ থাকবে তার সাথে দীর্ঘ হবে। এবং গ নাম্বার হচ্ছে সাম্যবাদ। দেখুন বানান সাম্যবাদ কখনো ময়ে ময়ে যুক্ত হয় না, এটি সাম্যবাদ বানানে ময়ে জফলা হয়। আর পরান্ন, পরান্ন বানানটা অবশ্যই মানে বানান মিস্টেক হয়তো বা হতে পারে, তো অপরাহ্ন যদি হয় তো এখানে কিন্তু মধ্যের ন নয়, দন্তের ন হবে। সুপ্রিয় দর্শক, এরপরে আমরা দেখে নিই অভ্যন্তরীণ। অভ্যন্তরীণ বানানে কিন্তু ভয়ের পরে জফালা হবে। সুপ্রিয় দর্শক, এই বানানগুলো অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনার চাকরির যে অ্যাচিভ করার ক্ষেত্রে এই বানান মিস্টেকটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনার কমন এসেছে, আপনি আনন্দের সাথে লিখে এসেছেন, পরে দেখবেন যে আপনার রেজাল্ট আসে নাই। এর অন্যতম কারণ হচ্ছে আপনি বানান মিস্টেক করেছেন, যেটা আপনি বুঝতেই পারেননি। তাই জন্য অনুরোধ করছি অত্যন্ত গুরুত্বের সাথে প্রত্যেকটি প্রশ্ন নেবেন। দেখে নিই 3 নাম্বার প্রশ্ন, তরল থেকে হবে কঠিন, কেননা প্রশ্নে বলেছে বিপরীত শব্দ লিখতে হবে। এই তারপরে খ নাম্বার বলছে পটু থেকে হবে অপটু, আর শূন্য থেকে হবে পূর্ণ, অঘটন থেকে হবে মানে ঘটন থেকে হবে অঘটন। সুপ্রিয় দর্শক, কিছু প্রশ্ন রিপিট হতে পারে, অর্থাৎ পূর্বে আপনারা দেখে থাকতে পারেন কিংবা একাধিকবার এই একই ভিডিওতে আসতে পারে। তো সেইগুলো আপনি চিন্তা ভাবনা না করে শুধুমাত্র দেখুন, পড়ুন আর প্রস্তুতি নিন, আপনি চাকরি নিশ্চিত করুন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন। তবে আপনাদের অনুরোধ করছি, যারা লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, বিশেষ করে চুয়াডাঙ্গা, সেই সাথে আপনাদের অন্যান্য জেলা থেকে যারা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের পিডিএফ সাজেশানটি সংগ্রহ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আর পিডিএফ সাজেশান পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভিডিওতে নাম্বার দিয়েছি এবং ডেসক্রিপশানে সেই সাথে কমেন্টে নাম্বার পাবেন। সুপ্রিয় দর্শক, দেখে নিই 4 নাম্বার প্রশ্ন, সূর্য শব্দটির 5টি প্রতিশব্দ লিখতে হবে। তো সূর্যের একাধিক প্রতিশব্দ আছে, মানে আমি এখানে মাত্র 5টি 6টি দিয়েছি, তো এর বাইরেও কিন্তু আছে। তো আপনারা যেটা দিবেন সেটাই হবে যদি সঠিক হয়। তো প্রতিশব্দগুলো আমি এখানে উল্লেখ করেছি অংশুমালী, অরুণ, অর্ক, আদিত্য, আফতাব। তবে আপনারা রবি দিতে পারেন, তারপর হচ্ছে কি বলবো যে আরও কিন্তু আছে সূর্যের প্রতিশব্দ, তো সেগুলো কিন্তু অবশ্যই আপনারা দিতে পারেন। সুপ্রিয় দর্শক, অনুরোধ করছি আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। সুপ্রিয় দর্শক, আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করছি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। 5 নম্বর প্রশ্ন, এটি একটি সাধারণ জ্ঞান থেকে এবার প্রশ্ন করা হচ্ছে যে ইপিআই টিকাগুলো কোথায় বিনামূল্যে পাওয়া যায়। তো ইপিআই সম্বন্ধে কিন্তু আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে এই সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, হোক সেটা স্বাস্থ্য সহকারী কিংবা কম্পিউটার অপারেটর অথবা স্টোর কিপার কিংবা অফিস সহায়ক, যে কোনো পদের জন্য এই ইপিআই সম্পর্কে অবশ্যই জেনে যাবেন। আর স্বাস্থ্য সহকারী হলে তো এটি কখনোই মিস দেওয়ার চেষ্টা করবেন না। আমরা কিন্তু ইপিআই সম্পর্কে যথেষ্ট প্রশ্ন প্রত্যেকটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই অবশ্যই দেখে নেবেন। তো ইপিআই এটি বিনামূল্যে পাওয়া যায় হচ্ছে আপনার সরকারি হাসপাতাল কিংবা কমিউনিটি ক্লিনিক বা বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে। ইপিআইয়ের পূর্ণরূপ কি? ইপিআইয়ের পূর্ণরূপ হচ্ছে এক্সপেন্ডেন্ট প্রোগ্রাম অফ ইমিউনাইজেশন, বানানটা অবশ্যই দেখে নেবেন। আর বাংলাদেশে ইপিআই কর্মসূচি চালু হয় কবে? এটি 1979 সালে পরীক্ষামূলকভাবে হলেও 1985 সালে জাতীয়ভাবে। এবার আসি পরবর্তী প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন। আর 8 নম্বর প্রশ্ন হচ্ছে কিন্তু সাম্প্রতিক একটি প্রশ্ন। তো সাম্প্রতিক প্রশ্নের অবশ্যই আপনাদের দেখে যেতে হবে। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি যে ভিন্ন ভিন্ন সাম্প্রতিক প্রশ্ন অ্যাড করার, যা আপনার চাকরির প্রস্তুতিকে অনেক অনেক সমৃদ্ধ করবে। তো এখানে 8 নম্বর প্রশ্ন বলেছে যে ডক্ট্রিন অফ নেসেসিটি এর কি অর্থ কী? তো এটি হচ্ছে বিপ্লব, অভ্যুত্থান বা সংকটকালীন পরিস্থিতিতে সরকার গঠন প্রক্রিয়া। আর 9 নম্বর প্রশ্ন বলছে যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন? তো সংবিধান অনুসারে 90 দিন। আর যেহেতু সংবিধান অনুসারে আমাদের 2024 সালে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়নি, সেহেতু এর কোনো নির্দিষ্ট মেয়াদ নেই। এটি কিন্তু আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন সুপ্রিয় দর্শক। আর অনুরোধ করব এই সাম্প্রতিক তথ্যের সাথে আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই অবশ্যই জেনে যাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা জেলার সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষা কিংবা জেলা দায়রা জজ অথবা ডিসি অফিস, এই পরীক্ষাগুলোতে কিন্তু এই ডিসি জেলা সম্পর্কে অর্থাৎ জেলা পর্যায়ে যে বিভিন্ন তথ্যগুলো আছে এগুলো তথ্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করব যারা চুয়াডাঙ্গা জেলা থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চুয়াডাঙ্গা সম্পর্কে জেনে যাবেন এবং তার থানা, উপজেলা, মানে তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ যেই হাসপাতাল বা হচ্ছে চিকিৎসা শিক্ষার যেই প্রতিষ্ঠানগুলো এগুলো। তো এরপরে দেখে নিই 10 নম্বর প্রশ্ন বলছে বাংলা বর্ষপঞ্জি অনুযায়ী বা আজকের তারিখ বা সন কত? এটি যেদিন পরীক্ষা দিতে যাবেন সেই দিন অবশ্যই লিখতে হবে। বাংলাদেশের সাপের বিষের গবেষণাগার কোথায় অবস্থিত? এটি কিন্তু চট্টগ্রামে। 2027 সালে ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? এটি কিন্তু সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে, নামিবিয়া। এবং গ্রিনল্যান্ড দ্বীপটির মালিকানা কোন দেশে? এটি ডেনমার্ক। আর বায়ুমণ্ডলের কোন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণ আছে? এটি কিন্তু নাইট্রোজেন। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলছে 6 নম্বর, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবী কী ছিল? সুপ্রিয় দর্শক, অনেকে আপনারা কিন্তু মুক্তিযুদ্ধ চ্যাপ্টারটা বাদ দিতে যাচ্ছেন, আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে আসছি মুক্তিযুদ্ধ বাদ দেওয়া যাবে না। আমরা কিন্তু বিসিএস সিলেবাস আমরা পর্যালোচনা করে দেখলাম, মাত্র 52-র পর থেকে 70 পর্যন্ত এইটুকু অংশ বাদ দিতে পারেন, কিন্তু 52 আপনাকে ধরে রাখতে হবে এবং 71 কিন্তু আপনাকে অবশ্যই ধারণ করতে হবে, মানে আপনার সিলেবাসে কিন্তু রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এখানে সঠিক উত্তর হবে সিপাহী। আর পিথাগোরাস কোন দেশের অধিবাসী ছিল? এটি কিন্তু গ্রিস। আর আয়কর আইন কোন সালে প্রণীত হয়? এটি কিন্তু 2020 সালে প্রণীত হয়। সুপ্রিয় দর্শক, এই ছিল 6 নম্বর প্রশ্ন। এরপরে দেখে নিই পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলছে ইয় নাম্বার, যে বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য নয়, এটি আমি বলবো যে 11 থেকে 20তম গ্রেডের চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সুপ্রিয় দর্শক, এর সঠিক উত্তর হবে কর্কটক্রান্তি রেখা। IAEA এর সদর দপ্তর কোথায়? এটা কিন্তু ভিয়েনা। আর স্পর্শ এর পূর্ণরূপ কি? তো পূর্ণরূপ থেকে কিন্তু আপনাদের প্রশ্ন করা হয়, আপনারা জানেন, হোক সেটা এমসিকিউ আর হোক সেটাই লিখিত। তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্বাস্থ্য সহকারী যারা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রশ্নটি। স্পর্শ, এটি হচ্ছে Space Research and Remote Sensing Organisation. বানানগুলো দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমি কিন্তু বারবার বলে আসছি, আপনারা বানান মিস্টেক করার কারণে ভালো পরীক্ষা দেওয়ার পরেও রেজাল্ট আসে না। সুপ্রিয় দর্শক, বানানটা অবশ্যই দেখে নেবেন। কাঁটাতারের প্রজাপতি কার লেখা? এটি কিন্তু সেলিনা হোসেন। বাংলা সাহিত্য থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের মানচিত্র প্রথম অঙ্কন করেন কে? এটি কিন্তু জেমস। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 11 নম্বর প্রশ্ন, fill in the blanks with appropriate word. তো এটি কিন্তু fill in the blanks appropriate word থাকতে পারে, সুইটেবল ওয়ার্ড থাকতে পারে, তো যেটাই থাকুক না কেন এটি কিন্তু চর্চা করলে সহজ হয়ে যাবে। আমি অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন, আমরা কিন্তু প্রায় এই ধরনের প্রশ্ন দিয়ে রাখি, আর প্রত্যেকটি প্রশ্ন কিন্তু একাধিকবার নিয়োগ পরীক্ষা এসেছে, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তো এই নাম্বার প্রশ্ন ছিল this culture is alien dash our society, এখানে হবে টু our society, অর্থাৎ এই সংস্কৃতি আমাদের সমাজের সাথে বেমানান। বি নাম্বার প্রশ্ন, I shall inquire the dash the matter. তো এটি সঠিক উত্তর হবে ইনটু the matter, অর্থাৎ আমি বিষয়টি অনুসন্ধান করব। আর সি নাম্বার প্রশ্ন, he did dash over eating. তো এটি কিন্তু ওখানে ফ্রম উত্তর, সঠিক উত্তর হবে ফ্রম, এবং পরের প্রশ্ন হবে উইথ, আর শেষে হবে উইথ। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 12 নম্বর প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্বাস্থ্য সহকারী সিভিল সার্জন যারা নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদের জন্য, কারণ আপনাদের এই ট্রান্সলেট কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষা এখন পর্যন্ত যতগুলো সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে প্রত্যেকটাতে এসেছে, তাই অনুরোধ করছি, প্রায় বলবো আমি প্রত্যেকটাতে এসেছে, তাই অনুরোধ করব এই অংশটি অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখার জন্য। আমরা কিন্তু প্রত্যেকটি ভিডিওতে চেষ্টা করি এই অংশটিকেও তুলে ধরার জন্য। তো চুয়াডাঙ্গা জেলা থেকে যারা দেখছেন, শেষে আমি বলবো যারা রাজশাহী, নাটোর, নওগাঁ, কুষ্টিয়া, গাজীপুর এবং বিশেষ করে কক্সবাজার, ফেনী, আপনাদের কিন্তু মাত্র আবেদনের প্রক্রিয়া সম্পন্ন হলো বা চলছে। শরীয়তপুর, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই বিষয়টি মাথায় নেবেন। তো এখানে বাংলাদেশ একটি বদ্বীপ, এটি ইংরেজি হবে বাংলাদেশ is a delta. আর ঢাকা আমার আমের চেয়ে রাজশাহীর আম ভালো, তো ঢাকার আমের চেয়ে এটি ইংরেজি কিন্তু হবে the mangoes of Rajshahi are better than those of Dhaka. হ্যাঁ, আমি তোমাকে মিষ্টি খাওয়াবো, I will treat you sweet. তো অবশ্যই বুঝে বুঝে ইংরেজিগুলো প্র্যাকটিস করবেন, এটা কিন্তু প্র্যাকটিস করলে আশা করি সহজেই আপনাদের আয়ত্তে চলে আসবে। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 13 নম্বর প্রশ্ন, বলছে Write the Bangla meaning of the following word. সুপ্রিয় দর্শক, আপনাদের কিন্তু এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিছু পরীক্ষায় দেখা গেছে এসেছে। তবে অনুরোধ করব এই সাথে কিন্তু অবশ্যই আপনার নিজ জেলা সম্পর্কে জানার জন্য, চুয়াডাঙ্গা হলে চুয়াডাঙ্গা, রাজশাহী হলে রাজশাহী, আপনার হচ্ছে যশোর হলে যশোর, শরীয়তপুর হলে শরীয়তপুর, ঝিনাইদহ হলে ঝিনাইদহ, এই জেলা সম্পর্কে কিন্তু আপনাদের অধিকাংশ পরীক্ষাতে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে জেলা সম্পর্কিত তথ্য আসে, কিংবা আপনার জেলা সম্পর্কে 5টা লাইন লিখতে বলে। তা অনুরোধ করছি এই অংশটা অবশ্যই ভালোভাবে দেখবেন। আর এখানে বলা আছে যে হরিজন্টাল এটি হচ্ছে আনুভূমিক, এবং ব্যাংকক্রাফট এটি হচ্ছে দেউলিয়া, এবং অব্লিগেটরি এটি হচ্ছে বাধ্যতামূলক, আর ডি নাম্বার সেই সাথে ই নাম্বার আছে কপিরাইট, এটি হচ্ছে গ্রন্থসত্ত্ব। সুপ্রিয় দর্শক, এই ছিল 13 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই ম্যাথের অংশ। ম্যাথের অংশ বলছে যে 14 নম্বর প্রশ্ন, একটি বিক্রেতা একটি ঘড়ি 2800 টাকায় বিক্রি করায় তার 20% ক্ষতি হলো। সুপ্রিয় দর্শক, অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন। বলছে যে একটি বিক্রেতা একটি ঘড়ি 2800 টাকায় বিক্রি করায় 20% ক্ষতি হলো, তাহলে 20% লাভ করতে হলে ঘড়িটি কত টাকায় বিক্রি করতে হবে? তার মানে 20% যেহেতু ক্ষতি হয়েছে, তাকে কিন্তু যে টাকায় বিক্রি করেছে তার চাইতে 40% বাড়াতে হবে, তাই না? অর্থাৎ 20% হলে আসল আসবে, আরও 20% লাভ করতে হবে, অর্থাৎ 40% বেশি করতে হবে। তো যাই হোক, এখানে আমরা সমাধান দেখে নিই যে 20% ক্ষতিতে যখন ঘড়িটা বিক্রি করা হয়, ধরুন 100 টাকার ঘড়ি 20 টাকা যদি কমে বিক্রি করা হয় বা ক্ষতিতে বিক্রি করা হয়, তাহলে ঘড়ির দাম কত হবে? অবশ্যই আমরা 100 থেকে 20 বাদ দিব, তাই না? তার মানে 80 টাকা হবে। অর্থাৎ বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। এখন বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 100/80 টাকা। তাহলে বিক্রয় মূল্য এখানে আমাদের এখানে দেওয়া আছে কত টাকা? 2800 টাকা। তাহলে আমরা লিখতে পারি বিক্রয় মূল্য 2800 টাকা হলে ক্রয় মূল্য হবে কত? অবশ্যই 2800 গুণিত 100 ভাগ 80 হবে, তাই না? যেহেতু আমরা পূর্বে থেকে অঙ্কটা করে আসছি। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে হবে 3500 টাকা, অর্থাৎ 3500 টাকা। আবার 20% লাভে বিক্রয় মূল্য, অর্থাৎ আমরা কিন্তু 100 টাকার ঘড়ি যখন 20% লাভে বিক্রয় করবো তখন কিন্তু হবে কত টাকা? 120 টাকা। তাহলে এখন ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে 120 টাকা, আর ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য হবে অবশ্যই ভাগ হবে, তাই না? 120 ভাগ 100। তাহলে ক্রয় মূল্য আমরা পেয়েছি কি এখানে একটা 3500 টাকা, তাই না? তাহলে ক্রয় মূল্য 3500 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? এই 3500 গুণ অর্থাৎ 3500 গুণ 120 ভাগ হবে 100। এটা যদি আমি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে হবে 4200 টাকা। এটি কিন্তু সঠিক উত্তর। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 15 নম্বর প্রশ্ন বীজগণিত থেকে। আর এই আপনাদের কিন্তু পাটিগণিত বীজগণিত থেকে অধিকাংশ জেলায় পরীক্ষায় এসেছে। আর আমরা কিন্তু একটা কথা বারবার বলে আসি যে আপনাকে কোন প্রশ্ন আসবে পরীক্ষায়, এটা কিন্তু প্রশ্ন আপনাকে কমন দিতে পারবো এটা কখনোই বলি না। তারপর আপনারা কিন্তু বলেন যে আমাদের ভিডিওগুলো থেকে হুবহু কমন কিন্তু এসেছে অনেক পরীক্ষায়, এবং আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়েছেন, আপনারা কিন্তু হচ্ছে কমেন্ট করেছেন। তো তারপরে আমরা যেটা বলি যে আপনাকে প্রশ্ন হুবহু কমন না দিতে পারলেও প্রশ্ন কোথায় থেকে করা হবে এই বিষয়টা কিন্তু আপনাকে আমরা ধরেই দিতে পারি বা ইঙ্গিত করতে পারি। তাই জন্য অনুরোধ করছি, আমরা কিন্তু বারবার ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি লাভ ক্ষতি, ঐকিক নিয়ম, বীজগণিত, মান নির্ণয়, উৎপাদক, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে। যে জেলায় থেকে দেখুন না কেন অবশ্যই দেখতে হবে। এখানে একটা দেওয়া আছে যে হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক, x plus 1 by x সমান হচ্ছে, মানে মান দেওয়া আছে 3, আর x a to the power 4 minus 1 by x square, এটির মান বের করতে হবে। তো আমরা যদি যেই মানটা দেওয়া আছে সেটা যদি আমরা ধরি তাহলে x plus 1 by x equal 3, অর্থাৎ এটি যদি আমরা স্কোয়ার করে নিই তাহলে a plus 1 by x এটি কিন্তু আমরা স্কোয়ার করে নেব, আর এ পাশে যেটা 3 আছে সেটাও কিন্তু স্কোয়ার করে নেব। সুপ্রিয় দর্শক, তাহলে স্কোয়ার করার পর যদি আমরা ক্যালকুলেশন করি অবশ্যই অবশ্যই উত্তর চলে আসবে। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিও থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি থেকে বিন্দুমাত্র উপকৃত হলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর শেয়ার, আমি পূর্বের ভিডিওতে বলেছি, মানে দেখেছি যেটা, যে পূর্বের ভিডিওতে তেমন একটা শেয়ার হয় নাই, লাইক হয় নাই, কমেন্ট হয় নাই, কিন্তু কেন হয় নাই জানি না। যদি আমাদের ভিডিও প্রশ্নের মান খারাপ হয় তাহলে সেটা বলুন, যদি আমাদের অডিও যেই কোয়ালিটি সেটা যদি খারাপ হয় বলুন, কিংবা আমাদের ভিডিও কোয়ালিটি খারাপ হলে সেটা বলুন, তবে অবশ্যই বলুন। কিন্তু আপনারা কিছুই বলছেন না, এই জন্য কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে চুয়াডাঙ্গা জেলাকে কেন্দ্র করে আর ভিডিও দিব না। কিন্তু পরবর্তীতে আপনাদের রিকোয়েস্টে ভিডিওটা দিলাম। অবশ্যই অবশ্যই আশা করছি এখানে আপনারা কমেন্ট, শেয়ার এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তবে পরবর্তীতে ভিডিও দিব কিনা অবশ্যই এই ভিডিওর উপরে আমরা যাচাই করে দেখব। ধন্যবাদ সবাইকে, শুভকামনা রইল আপনার জন্য।